ওই, তুই কি এখানে মজা নিতে এসেছিস নাকি আমায় নিয়ে যেতে? সরি দোস্ত, চল যাই। হুম।
তারপর আয়ুষ তানভীরকে নিয়ে বেরিয়ে যায় লাইব্রেরি থেকে। অবশ্য যাওয়ার আগে একবার তাকিয়েছিল আয়ুষ শুভ্রতার দিকে। শুভ্রতাও তাকিয়েছিল আয়ুষের যাওয়ার পানে। আয়ুষ বেরোতেই শুভ্রতাও বেরিয়ে যায়। আর মেঘলা দিয়া অনেক আগেই চলে গেছে। রাত 10টা। নিজের রুমের বিছানায় চুপটি করে শুয়ে আছে শুভ্রতা। আজকে একটু অন্যরকম লাগছে সবকিছু। পুরো রুমটা রাতের জ্যোৎস্না ভরা আলোতে আলোকিত হয়ে আছে। জানালার রঙিন পর্দা ভেদ করে বাতাস আসছে শুভ্রতার রুমে। আজকে খুব করে শুভ্রতার আয়ুষের কথা মনে পড়ছে। চোখের সামনে ভেসে আসছে তার আয়ুষের সাথে কাটানো মুহূর্তগুলো। এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে শুভ্রতার ভেতর। আচ্ছা, হুট করে আয়ুষের কথা মনে পড়ছে কেন? তাহলে কি তুই কোনোভাবে আয়ুষকে ভালোবেসে ফেলেছিস শুভ্রতা? ভাবতে হকচকিয়ে শোয়া থেকে উঠে বসলো শুভ্রতা। আনমনে হেসে উঠল সে। তারপর বিছানা ছেড়ে চলে যায় সে বেলকনির দিকে। সচরাচর এই টাইমে ঘুমে অজ্ঞান হয়ে থাকে শুভ্রতা, কারণ বেশি রাতে একা রুমে থাকতে ভয় লাগে তার। কিন্তু আজকে সেগুলো কোনো কিছুই মনে নেই শুভ্রতার। সে তো তার মতো আয়ুষের ভাবনায় মগ্ন। বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে শুভ্রতা। বাতাসে তার চুলগুলো উঠছে। চোখ বন্ধ করে ফিল করছে শুভ্রতা বাতাসটাকে। হঠাৎই কপালে কারো ঠোঁটের স্পর্শ পেতে কেঁপে উঠল শুভ্রতা। চোখ খুলে সামনে আয়ুষকে দেখে আরো অবাক হয়ে বলল সে, আপনি?
আমি এত কি ভাবছো বলো তো, ভালোবাসো আমায়?
আয়ুষের কথা শুনে শুভ্রতা বুঝতে পারছে না কি বলবে সে। এটাও বুঝতে পারছে না আয়ুষ এখানে আসলো কি করে। আয়ুষ একটু একটু করে এগিয়ে আসতে লাগলো শুভ্রতার দিকে। আয়ুষের কাজে ঘাবড়ে যায় শুভ্রতা। পেছনে যাবে তারও উপায় নেই, কিছু বলবে সেটাও পারছে না। আয়ুষ শুভ্রতার কাছে এসে দাঁড়ালো। ভয়ে শুভ্রতা তার চোখ বন্ধ করে নিয়েছে। শুভ্রতার কাজে আয়ুষ হালকা হেসে ওর কানের কাছে ঝুঁকে বলল।
এত ভয় পেলে চলে নাকি ভিতুরানি?
শুভ্রতা চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে চুপটি করে, শরীর কাঁপছে তার। আচমকা কি হলো, চোখ খুলে তাকালো সে। চোখ খুলতে দেখলো সে তার সামনে কেউ নেই। চরম অবাক শুভ্রতা। তার মানে সে এতক্ষণ জেগে জেগে স্বপ্ন দেখছিল? ভাবতেই হেসে উঠল সে। তারপর নিজের মাথায় নিজে একটা চাটি মেরে বলে উঠল, তুই তো সত্যি সত্যি পাগল হয়ে গেছিস শুভ্রতা। বেলকনিতে দাঁড়িয়ে তানভীরের সাথে ফোনে কথা বলছে মেঘলা। হঠাৎই ফোনে বলে উঠল, একটা গান গাও না তানভীর।
এখন?
এখন নয়তো কখন? কতদিন হলো তোমার গান শুনি না। মেঘলার কথা শুনে হালকা হেসে বলল তানভীর।
ঠিক আছে।
তারপর তানভীর গান গাইতে শুরু করলো আর মেঘলা নীরবে শুনতে লাগলো।
বুকের ভেতর কান পেতে শোনো না কি বলে মন, কাছে এলে সুখ খুঁজে পাই, দূরে গেলে দহন।
বিছানার উপর বসে হাতে গিটার নিয়ে আনমনে গাইছে অনেক। এক অজানা ভালো লাগা কাজ করছে তার ভেতর, সাথে এক অদ্ভুত অনুভূতি হচ্ছে তার। এমনটা নয় অনেক দিয়াকে পছন্দ করে না, সে তো অনেক আগে থেকেই দিয়াকে ভালোবাসে। আর ভালোবাসে বলেই তো যখন তখন ওর সামনে গিয়ে ওর সাথে ঝগড়া করে। আজ যখন গাছের আড়ালে দাঁড়িয়ে থেকে দিয়ার মুখে শুনলো দিয়াও ভালোবাসে তাকে, শুনতেই খুশিতে আত্মহারা হয়ে যায় অনেক। তখন থেকেই মনের কোণে এক ফালি ভালোবাসার রেশ রয়ে গেল তার ভিতর। অন্যদিকে দিয়া অনেকের কথা কল্পনা করছে বিছানায় শুয়ে শুয়ে, কেমন কেমন লাগছে সবকিছু তার। আর মনেই হেসে উঠল দিয়া, স্বপ্ন যত জমা আছে সবই তো তোকে নিয়ে। পড়ার টেবিলে বসে গানটা গাইছে আয়ুষ।
আর কল্পনা করছে শুভ্রতাকে। আর শুভ্রতা তার কথা তো আগে থেকেই বললাম। এক কথায় আজকে রাতটাই দুই জুটির কাটবে ভালোবাসার প্রথম অনুভূতি নিয়ে, আর মেঘলা তানভীর বিচ্ছেদের রেশ কাটিয়ে নতুনভাবে সবকিছু শুরু করার আনন্দ নিয়ে। অবশেষে শেষের লাইনগুলোকে গান শেষ করলো তানভীর। আর মেঘলা চোখ বন্ধ করে তানভীরের গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়লো। মেঘলা ঘুমিয়ে পড়েছে বুঝতে পেরে তানভীরও ফোনটা না কেটে ওইভাবে বিছানায় শুয়ে পড়লো। মাঝখানে কাটলো দুদিন। আজকে দিয়া অনিককে আর আয়ুষ শুভ্রতাকে প্রপোজ করবে। অনেক ভেবে দেখলো দুজন নিজের অনুভূতিগুলোকে আর বেশি দিন নিজেদের মধ্যে লুকিয়ে রাখবে না। দিয়া জানে না তার কথা শুনে অনিক কেমন রিয়াক্ট করবে, আর আয়ুষও জানে না তার কথা শুনে শুভ্রতা কেমন রিয়াক্ট করবে। দুজনের মধ্যে এক অজানা ভয় কাজ করছে। এতদিন আয়ুষকে মেয়েরা প্রপোজ করতো, আর আজ কিনা আয়ুষ নিজেই কাউকে প্রপোজ করতে যাবে, ভাবতেই কেমন যেন লাগছে তার। আর দিয়া তার ক্ষেত্রেও সেম কেস। আজ দিয়ার থেকে মেঘলা আর আয়ুষের থেকে তানভীর আছে ওদের দুজনের সাথে। ভার্সিটির পেছনে সে গাছের নিচে দাঁড়িয়ে আছে শুভ্রতা, কারণ মেঘলা তাকে এখানে রেখে গেছে। কেউ নাকি তার সাথে দেখা করবে, তাই শুভ্রতা চুপটি মেরে দাঁড়িয়ে আছে। হঠাৎই পেছন থেকে বলে উঠল কেউ তাকে।
মিশ চাশমিশ।
চাশমিশ নামটা শুনতেই চমকে উঠল শুভ্রতা। তার আর বুঝতে বাকি রইল না তাকে কে ডেকেছে। আস্তে আস্তে পেছন ঘুরে তাকালো শুভ্রতা। পেছনে তাকাতেই অন্যদিকে ভার্সিটির তিনতলায় একটা ফাঁকা রুমে দাঁড়িয়ে আছে অনিক, কারণ দিয়া তাকে থাকতে বলেছে। কিন্তু দিয়ার আসার কোনো নামগন্ধ পাচ্ছে না অনিক। হঠাৎই কারো পায়ের শব্দ পেল অনিক। পায়ের শব্দে বুঝে গেছে অনিক দিয়া এসেছে। অনিক পেছন ঘুরতে নিলেই দিয়া বলে উঠল।
প্লিজ পেছন ঘুরিস না, তাহলে আমি কিছুই বলতে পারবো না।
দিয়ার কথা শুনে অনিক আর পেছন ঘুরে তাকালো না, উল্টো দিকে ঘুরেই বলল।
কী এমন কথা বলবি আমায় এলইডি বাল্ব, যে পিছনে ঘুরে তাকানো যাবে না?
দেখ, একদম মাথা গরম করাবি না বলে দিলাম, ফাটা টেনিস বল।
ঠিক আছে বাবা, বলব, এখন বল।
দিয়া ছোট্ট শ্বাস ফেলে বলতে শুরু করলো। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে শুভ্রতা আয়ুষের দিকে, কারণ আয়ুষ তার সামনে হাঁটু গেড়ে বসে রয়েছে, হাতে তার ছোট্ট একটা সুন্দর লাল গোলাপ। শুভ্রতা কিছু বলবে তার আগে আয়ুষ বলতে শুরু করলো।
আমি জানি তোমার মনে হাজারো প্রশ্নরা উকি মারছে এখন, অনেক বড় বড় বিষণ্ণতা ঘিরে ধরেছে তোমায়, অনেক কিছু বলার আছে তোমায়। জানি না আমার সব কথাগুলো শুনে তুমি কেমন রিয়াকশন দিবে।
এতটুকু বলে জোরে জোরে শ্বাস ফেলে আবারও বলতে লাগলো আয়ুষ।
তোমার সাথে যেদিন প্রথম আলাপ হয়েছিল আমার, সেদিনই তোমার ভীতু ভীতু ভাব, কথায় কথায় চোখের চশমা ঠিক করা, সাথে তোমার মায়াবী মুখ দেখেই এক অন্যরকম কিছু অনুভব হয়েছিল আমার। জীবনে অনেক মেয়ে দেখেছি, কিন্তু তোমার মতো একটাও নয়। তুমি যে ছেলেদের ভীষণ ভয় পাও, সেটা তোমার সাথে যেদিন প্রথম দেখা হয়েছিল সেদিনই বুঝেছিলাম আমি। তোমার এই ভয় জিনিসটাই আকৃষ্ট করেছিল আমায়, না চাইতেও সেদিন বারবার দেখছিলাম তোমায়। তারপর সেদিন যখন দুজন একসাথে লাইব্রেরিতে আটকে গিয়েছিলাম, তখন তোমার ভয় পেয়ে আমায় জড়িয়ে ধরা, সাথে অনেকটা সময় একসাথে কাটানো, সব কিছুতেই এক অদ্ভুত ভালো লাগা কাজ করছিল আমার। কেন জানি না আমি না চাইতেও বারবার শুধু তোমায় দেখে গিয়েছিলাম। বাসায় গিয়ে তো বারবার মনে হয়েছিল তানভীর সেদিন না আসলেই ভালো হতো, আমরা আরো কিছু সময় একসাথে থাকতে পারতাম। তারপর আবার হুট করে তোমার কাছে আসা, সব কিছুতেই আকৃষ্ট আমি। তোমার নেশালো চুল, মায়াবী ফেস, গালের পাশে ছোট্ট তিল, সবকিছুই ভালো লাগে আমার। অবশেষে বলবো, জানি না কখন কিভাবে তোমায় নিয়ে স্বপ্ন বুনতে শুরু করেছি আমি। শুধু এতটুকু বলবো, তুমি কি তোমায় নিয়ে করা আমার স্বপ্নগুলো পূরণ করার সুযোগ দিবে? তোমায় যে খুব ভালোবেসে ফেলেছি আমি। I really love you Chashmish.
পুরো এক শ্বাসে চোখ বন্ধ করে কথাগুলো বলল আয়ুষ। সুব্রতা হা হয়ে শুধু তাকিয়ে আছে আয়ুষের মুখের দিকে। মুখ দিয়ে কথা বের হচ্ছে না তার। সে তো ভাবতেই পারেনি আয়ুষ এমন কিছু বলবে।
তুই কি কিছু বলবি নাকি শুধু চুপ করে দাঁড়িয়ে থাকবি?
একরাশ নীরবতা ভেঙে কথাটা বলে উঠল অনিক দিয়াকে, কারণ বেশ কিছুক্ষণ যাবৎ দিয়া বলছে বলছে বলেও কিছু বলতে পারছে না। কি করে পারবে একটা মেয়ে কি একটা ছেলেকে কখনো তার মনের কথা গুছিয়ে বলতে পারে নাকি? তাই তো এত প্রবলেম হচ্ছে। দিয়ার ভাবনার মাঝখানে আবারও বলে উঠল অনিক।
এই যে মিস এলইডি বাল্ব, আপনি কিছু কি বলবেন নাকি এভাবে দাঁড়িয়ে থাকবেন?
এত তাড়া কিসের তোর?
তারা তো একটু থাকবেই। আমি বুঝতে পারছি না, তুই যখন কিছু বলতে চাস তাহলে বলছিস না কেন?
আরে বলছি তো।
কোথায় বলছিস? সেই তো কখন থেকে শুধু বলছি বলছি করছিস।
বেশি বকলে আমি কিন্তু বলবো না বলে দিলাম।
না বললে না বলবি হ, তোর কথা শোনার আমার কোনো ইন্টারেস্ট নেই।
তা থাকবে কেন, তুই তো একটা শয়তান, ফাটা টেনিস বল কোথাকার।
বেশি বকিস না বলে দিলাম, আমি কিন্তু চলে যাব এলইডি বাল্ব।
বলেই যেই না অনিক পেছন ঘুরতে নিবে, সাথে সাথে দিয়া চেঁচিয়ে বলে উঠল।
তুই এমন করছিস কেন বলতো? আর এত পেছন ফিরে কি আছে, সামনে ফিরে থাক।
দিয়ার চেঁচানোতে অনিক আর পেছন ফিরে তাকায় না, সামনের দিকে তাকিয়ে কিছুটা বিরক্তি নিয়ে বলে উঠল।
আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো, তার ভিতর তুই যদি না বলিস আমি সত্যি সত্যি চলে যাব।
দিয়া অনিকের কথা শুনে কি করবে বুঝতে পারছে না। সে তো চায় অনিককে সবটা বলতে, কিন্তু কোনো কিছুই যেন মুখ থেকে বের হচ্ছে না তার। ধুর ছাতা, আজ তার দ্বারা অনিককে প্রপোজ করা হবে না তা সে ভালোই বুঝতে পেরেছে। অনিকের খুব হাসি পাচ্ছে দিয়ার কাণ্ডে। তারপরও নিজের হাসিকে যথাসম্ভব চেপে রেখে আবারও বলে উঠল সে, আমি কিন্তু গুনতে শুরু করলাম এলইডি বাল্ব।
1, 2, 3, 4, 5, 6, 7, 8,
অনিকের নাম্বারিং শুনে আরো ঘাবড়ে গেল দিয়া।
না, আজ আর তার দ্বারা প্রপোজ করা হলো না অনিককে।
9, 10।
বলে অনিক পেছন ঘুরে তাকালো। অনিককে পেছন ঘুরতে দেখে দিয়াও আর কিছু বলতে পারল না। বেশি কিছু না বলেই সে রুম থেকে বেরিয়ে যেতে নিল, কারণ সে বুঝে গেছে আজকে তার দ্বারা অনিককে প্রপোজ করা পসিবল নয়। দিয়াকে চলে যেতে দেখে অনিক গিয়ে পেছন থেকে দিয়ার হাত ধরে দিল টান। হঠাৎ এমনটা হওয়াতে দিয়া তাল সামলাতে না পেরে পড়ল সোজা অনিকের বুকে। হুট করে অনিক এমন কিছু করবে এটা একদমই কল্পনার বাইরে ছিল দিয়ার। অবাক দৃষ্টিতে তাকালো সে অনিকের মুখ পানে। দিয়ার চোখের দৃষ্টি দেখেই বুঝে গেছে অনিক দিয়া কি বলতে চায়। অনিক দিয়ার চোখের দিকে তাকিয়ে মুচকি হাসলো, তারপর নীরব কণ্ঠে বলে উঠল সে,
এভাবে চলে যেতে দিব নাকি মিস এলইডি বাল্ব?
অনিকের কাজে ঘাবড়ে যায় দিয়া। হুট করে সে অনিকের এতটা কাছে চলে আসবে বুঝতেই পারেনি। বুকের ভেতর ধকধক করছে তার, সাথে বুকের হার্টবিট ওঠানামা শুরু করে দিয়েছে তার। দিয়া কিছুটা কাঁপা কাঁপা গলায় বলে উঠল।
মানে?
মানে এটাই, এভাবে তো না বলে যেতে দিচ্ছি না তোমায়।
এই ফার্স্ট টাইম অনিক দিয়াকে তুমি করে বলল। এক অদ্ভুত শিহরণ বয়ে গেল দিয়ার ভেতর দিয়ে। কিছুটা অস্পষ্টভাবে বলল সে।
হঠাৎ কি হলো তোর?
হয়েছে তো অনেক কিছুই, ভেবেছিলাম তুমি বলবি সবটা, কিন্তু।
তো তুই একটু দূরে গিয়ে কথা বলবি প্লিজ?
দিয়ার কথা শুনে হালকা হেসে বলল অনিক।
এখনই কাঁপছ?
না মানে হয়েছে কি, আমি না বাড়ির ছাদে কাপড় শুকাতে দিয়েছিলাম, সেগুলো বাড়ি গিয়ে রুমে আনতে হবে আর কি।
দিয়ার এবারের কথা শুনে অনিক কি বলবে বুঝতে পারছে না। নিজের হাসিকে চেপে রেখে বলল সে।
বিয়েটা হয়ে যাক, দুইজন একসাথে কাপড় শুকিয়ে আনবো, ইডিয়েট।
তুই আমায় ইডিয়েট বললি?
ইডিয়েট বলবো না তো কি বলবো? এমন একটা মোমেন্টে তোর কাপড় শুকানোর কথা মনে পড়লো।
এতক্ষণ তো ঠিকই ছিলি, তাহলে হঠাৎ তুইতে গেলি কেন?
ঠাটিয়ে একটা থাপ্পড় মারবো, ভালোবাসি তোকে গবেট।
তুই আমায় প্রপোজ করছিস নাকি গালি দিচ্ছিস?
তোর মাথা করেছি, যা মুডটাই নষ্ট করে দিলি।
বলেই অনিক ছেড়ে দেয় দিয়াকে। অনিকের কাছ থেকে ছাড়া পেতেই জোরে জোরে শ্বাস ফেলতে লাগলো দিয়া।